আপনি অন্য ইউটিউবারদের ভিডিওতে এমন এডিটিং অবশ্যই দেখেছেন। আমি জানি আপনি মনে মনে ভাবছেন কিভাবে বানাবো এমন ভিডিও। কোনো চিন্তা নেই, মাত্র এক ক্লিকেই ক্রিয়েট করতে পারবেন এমন 3D video. এই ভিডিওটি দেখার পরে আপনি শিখবেন কিভাবে আপনার কন্টেন্টকে আরও আকর্ষণীয় এবং দৃশ্যমান করতে 3D editing ব্যবহার করতে পারেন। আমাদের সঙ্গে থাকুন এবং আপনার কন্টেন্ট ক্রিয়েশনে নতুন মাত্রা যোগ করুন। তো চলুন শুরু করা যাক। সো গাইস, আমরা সরাসরি চলে আসলাম গুগল ক্রোম ব্রাউজারে। তারপর এখানে সার্চ বারে আমি সার্চ করে দিব অটো এআই। তো বন্ধুরা, আপনি এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর প্রথম যে ওয়েবসাইটটা চলে আসবে আপনি সেই ওয়েবসাইটে ক্লিক করবেন। ওকে, আমি সেখানে ক্লিক করছি। তো ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনাকে এমন একটি ইন্টারফেস বা এমন একটি ওয়েবসাইটে নিয়ে আসবে। তারপর আপনি এখানে একটা দেখতে পারবেন থ্রি লাইন দেখতে পারবেন। তো থ্রি লাইনে আপনি ক্লিক করবেন। ওকে বন্ধুরা, তো আমি থ্রি লাইনে ক্লিক করে দিয়েছি। তো ইতিমধ্যে আমি এখানে সাইন ইন করে নিয়েছি। তো আপনি যে কোনো একটা জিমেলের মাধ্যমে সাইন ইন করে নেবেন। ওকে বন্ধুরা, সাইন ইন করে নেবার পর আমি আবার একটু ব্যাক চলে আসবো। তো ব্যাক চলে আসার পর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট ফ্রি হুকস নাও। তো বন্ধুরা, এটার উপর আপনি কি করবেন, একটা সিম্পলি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর আপনি ভার্সন যে অপশন পেয়ে যাবেন সেখানে ক্লিক করবেন। তারপর আপনি নিচে ফ্রি দেখতে পাচ্ছেন, ফ্রিতে ক্লিক করে দেবেন। ওকে বন্ধুরা, তো ফ্রিতে ক্লিক করে দেওয়ার পর আপনাকে অসংখ্য এমন ফ্রি টেমপ্লেট আপনার সামনে শো হবে। তো বন্ধুরা, আমি আমার পছন্দ মতো একটা টেমপ্লেট আমি আপনাদেরকে এডিট করে দেখাচ্ছি। তো আপনি চাইলে আপনার মন মতো আপনি যে কোনো একটা ব্যবহার করতে পারেন, বা যেটা আপনার ভিডিওতে দরকার আপনি সেটা ব্যবহার করতে পারেন। তার আগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি অনেক কিছুই এডিটিং সম্পর্কে শিখতে পারবেন। তো বন্ধুরা, আমি এই টেমপ্লেটটাকে আমার খুব পছন্দ হয়েছে, তো এটাকে আমি একটু এডিট করে দেখব তো কেমন হয়। তো বন্ধুরা, আমি এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনি নিচে যদি একটু স্ক্রল করেন তাহলে দেখতে পারবেন যে কাস্টমাইজ একটা অপশন, তো সেখানে আপনি চলে যাবেন। তো কাস্টমাইজে চলে যাওয়ার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। তারপর আপনি নিচে দেখতে পাচ্ছেন যে you text, তো এটাকে আপনি ডিলিট করে আপনি এখানে যেই টেক্সটটি লিখবেন তো সেই টেক্সটটি আপনার ভিডিওতে অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে আমার চ্যানেলের নাম লিখে দিচ্ছি Genius Creator Bangla. তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন। তারপর আপনি ডাউনলোড ভিডিও সেখানে ক্লিক করলাম। তো ডাউনলোড ভিডিওতে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আমার সামনে 5 থেকে 10 সেকেন্ড এমন একটু ওয়েট করবে বা একটু লোড নেবে। তো বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে 40%, 81%। বন্ধুরা, আমার ভিডিওটি ইতিমধ্যেই রেডি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সেজন্য আমার ভিডিওটিকে গ্যালারিতে নিয়ে আসার জন্য আমাকে আরেকটু কাজ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে উইথ ওয়াটারমার্ক, তো আপনি যেহেতু ফ্রিতে ব্যবহার করছি তো আমাকে এখানে ক্লিক করতে হবে। তো উইথ ওয়াটারমার্কে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর ডাউনলোড এনিওয়ে এখানে আমি ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর আমার সঙ্গে সঙ্গে আমার ভিডিওটি ডাউনলোড হয়ে গিয়েছে।